দিয়ে আমাকে বলছে আধার কার্ড হ্যাঁ? আমি বললাম, হ্যাঁ আধার কার্ড হ্যাঁ। দিয়ে আধার কার্ড দেখালাম, আধার কার্ড দেখে বলছে ইয়া বাংলা, ইয়া বাংলাদেশি, আধার কার্ড মানছে না। আমার সব কেড়ে নিল মোবাইল ফোবাইল। পালিয়ে গেছিলাম, দিয়ে আমাকে মাঠের মধ্যে ধরে মোটর সাইকেল নিয়ে ধরে ওই মার ডান্ডার বাড়ি লাঠির বাড়ি ওই মার মিলল।
ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে চরম হেনস্থা ও নৃশংসতার শিকার হতে হলো বাংলার এক ব্যবসায়ীকে। বিহারে ফেরি করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে নির্মমভাবে আক্রান্ত হলেন মুর্শিদাবাদের ভরতপুর থানার সুরপাড়ার বাসিন্দা জাহির শেখ। দীর্ঘ 20 বছর ধরে বিহারের বিভিন্ন প্রান্তে চুলের ব্যবসা করলেও এমন ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন তাকে আগে কখনো হতে হয়নি। আক্রান্ত জাহির শেখের অভিযোগ, ফেরি করার সময় হঠাৎ একদল দুষ্কৃতী তাকে ঘিরে ধরে পরিচয়পত্র দেখতে চায়। তিনি নিজের আসল আধার কার্ড দেখালেও দুষ্কৃতীরা তা নকল বলে দাবি করে এবং তাকে বাংলাদেশি আখ্যা দিয়ে অকথ্য গালিগালাজ সহ প্রাণঘাতী হামলা চালায়। কোনো মতে প্রাণ বাঁচিয়ে গুরুতর জখম অবস্থায় বর্তমানে তিনি ভরতপুরে নিজের বাড়িতে ফিরে এসেছেন। তার সাথে নিরাপত্তার অভাবে কাজ ছেড়ে বাড়ি ফিরেছেন আরও বেশ কয়েকজন ফেরিওয়ালা। এই ঘটনায় ভরতপুর জুড়ে তীব্র আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও কেন পরিচয়পত্র দেখানোর পর এমন নৃশংস মারধর করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছে স্থানীয়রা। ভুক্তভোগী পরিবারগুলো এখন এই ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ভিন রাজ্যে বাংলা শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপের দাবি জানাচ্ছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমি ফেরি করতে গেছিলাম, দিয়ে আমাকে বলছে কোথায়?
কিসে ফেরি করতেন আপনি ওখানে?
আমি চুলে ফেরি করতে গেছিলাম।
কতদিন ধরে করছেন ওখানে?
আমি 20 বছর ওখান থেকে ব্যবসা করছি পাটনা জেলায়।
আচ্ছা, তারপরে?
দিয়ে আমাকে বলছে আধার কার্ড হ্যাঁ? আমি বললাম, হ্যাঁ আধার কার্ড হ্যাঁ। দিয়ে আধার কার্ড দেখালাম, তা আধার কার্ড মানছে না। আমার সব কেড়ে নিল মোবাইল ফোবাইল, দিয়ে আমাকে ছাড়লো। ছাড়া মাত্র আমি বললাম ব্যবসা করবো না, আমি পালাবো। তা বলছে তোরা হিন্দুকে ওখানে জ্বলাচ্ছিস আর তোরা এখানে ব্যবসা করতে চলছিস, তোরাকে জ্বালিয়ে দেবো এখানে, তোকে ব্যবসা করতে দেবো না মুসলমান, তোরা হিন্দুকে মারিস, তোকে এখানে ব্যবসা করতে দেবো না, তোরা পালা। দিয়ে আমাকে, আমি পালিয়ে গেছিলাম, দিয়ে আমাকে মাঠের মধ্যে ধরে মোটর সাইকেল নিয়ে ধরে ওই মার ডান্ডার বাড়ি লাঠির বাড়ি ওই মার মিলল।
আচ্ছা, যারা আপনাদেরকে মারছিল তারা কি হিন্দু না মুসলমান এরকম?
ওরা হিন্দু,
আচ্ছা,
সব হিন্দু।
সব হিন্দু।
ওদের উদ্দেশ্যটা কি ছিল?
ওদের হিন্দু করে মুসলমানকে এখানে ব্যবসা করতে দেবো না।
তোদের সরকার ওখানে কিছু বলছে না, কেন দায়িত্ব নিচ্ছে না, সেই জন্যে তো আমরা এই সরকারের কাছে দাবি করছি।
হ্যাঁ,
আচ্ছা, তো ওই আর ওখানে যখন আপনাকে মানে মারছিল, কজন মিলে মেরেছে আপনাকে?
আমাকে 6-7 জনা মেরে মারছিল লাঠি, হ্যাঁ লাঠির বাড়ি।
6-7 জন মিলে। তারপর ওখান থেকে আপনি কিভাবে উদ্ধার হন?
আমি উদ্ধার হলাম ওখান থেকে, যে একটা হাসপাতাল ছিল ওখান থেকে আমি দৌড়ে না যেয়ে আমাকে জানি মেরে দিত।
আমি মাঠে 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 পাকায় পাকায় দৌড়ছিলাম, আর মাঠের নামলেই আমাকে শেষ করে দিত।
আচ্ছা, আপনি আচ্ছা,
আমাকে বলছিল তোকে পুড়ি মেরে দেবো, তোরা যেমন ওকে পোড়াইছিস হিন্দুরাকে, তুই মুসলমান, তোকে পুড়ি মেরে দেবো। আমাকে বাংলাদেশে যেভাবে পোড়াইছিস সেভাবে তোকে পুড়ি দেবো।
এরকম বলছে ওরা?
হ্যাঁ, ওরকম বলছে আমাকে।
আচ্ছা, বাবরি মসজিদ নিয়ে কোথাও কোথাও কি আপনাদের কোনো কটাক্ষ করছিল এরকম?
না, ওখানে কোনো ওসব নাই, ওসব বলা বলি কোনো জায়গায় ওইসব বলা নেই।
ওখানে ওই সমস্যা
ওই যে মারামারি হচ্ছে, ঝামেলা হচ্ছে বাংলাদেশে, ওই ঝামেলা নেই।
আপনাকে মানে কিসে করে মেরেছে ওরা?
ওরা লাঠি করি আমার পায়ে, হাতে, মাথাতে, মাথা ফাটিয়ে দিচ্ছে আমার,
কোথায় কোথায় মেরেছে? হুম।
মাথা ফাটিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি চাইছেন?
আমি এখানকার এইসব সরকারকে বলছি যেন এখানে বন্ধ হোক, তাহলে না বিহারে যেমন আসে তাহলে আমরা এখানে তারা খেয়ে মারবো, হাঁকি দেবো।
আমি সরকার
বিহার সরকার বিহার কাজ চলে যাক, আমাদের বাঙালির যত লোক আছে আমাদের বাঙালির কাজ দেখ।
আপনি থানায় গিয়েছেন ওখানকার লোকাল
ওখানে প্রধানের কাছে গেছিলাম।
হ্যাঁ, ওখানে থানায় গিয়েছিলাম, আমাকে থানায় টেপ লাইনি। আমি ওখানে আসামি ছিলাম লেখায় ধরুন, তা ও ধরলো না খুব। ও আমাকে বললো আমি ও মুসলমান, ও ওখানে ওই জলায় তুই পুলিশ কোনো টেপ নিল না। ওখান থেকে এসে আমাকে বললে তোর এখানে লোক আছে? হ্যাঁ। কত লোক আছে? আমার 100-150 লোক আছে আমার। তবে চ তোর বাসায় লোক চ, দিয়ে হাসপাতাল চ। দিয়ে হাসপাতাল থেকে আমাকে নামিয়ে দিল, দিয়ে ওরা পালিয়ে গেল।
আচ্ছা, আর আর এরকম ঘটনা কারোর সঙ্গে আর ঘটছে ওখানে?
হচ্ছে তো, আবার আজই ঘটেছে, আজ তো পুলে বেঁধে মারছে।
হ্যাঁ, অনেক ঘটছে, অনেক ঘটছে।
আপনাদের সাথে থাকে?
হ্যাঁ, সব, হ্যাঁ, সেই গ্রামের লোক আমরা।
হ্যাঁ, সব শীষ গ্রামে, সব বিহারেই হচ্ছে এইসব ঘটনা, সব জায়গাতেই এইসব ঘটনা ঘটাইছে।
কারণ একটাই?
হ্যাঁ, ওই জলে জলে দিচ্ছে ওয়ারে লেগে।
একটাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমরা তৃণমূলে ভোট দিয়ে মন্ত্রী করেছি।
আমার নাম জহির শেখ,
বাড়ি?
বাড়ি ভরতপুর,
ভরতপুর কোন পাড়া?
সুরপাড়া, সুরপাড়া।
সুরপাড়া।
তো আপনি সরকারের কাছে কি আবেদন করতে চান?
সরকারকে চাইছি এইসব বন্ধ হোক, না স্যার এখানে সরকার কাজ দেখ, আমরা বিদেশ যাবো না, বিদেশ আমাদের জান চলে যাবে বিদেশ গেলে পরে, আর জান থাকবে না আমাদের জান মরেই এলাম, আমি এখানে মেরে এলো, তাহলে মরেই গেছিলাম আমি।
মমতাকে যেমন ভোট দিছি তেমনি মমতা আমাদের কোনো ছেলে পিলে রোধ করছে না, আমাদের ছেলেদেরকে বাইরে যাচ্ছে মারছে। তা মমতার ইয়া কী করবে?
কাজ নাই
একটা বিচার কাজ দেখ না বিচার করুক। আমরা ভোট দিছি মমতাকে জিতাছি, তা মমতা কি বিচার করছে করুক একটা। আমাদের ছেলেরা তো বাইরে খেটে খাবে, আমাদের দেশে তো কাজ নাই।
এরপরে কি আপনার ছেলেকে আপনি বিদেশে পাঠাবেন, বাইরে মানে বিহারে পাঠাবেন?
এমনি এমনি করলে পাঠাবে কি করি?
তাই এমন করে যদি মারে তা কী করে পাঠাবো? ছেলেদের মাল তো টাকা পয়সা সেইরু তো থুয়ে ফেলতে পালিয়ে আনছে, কী করে আনবে?
আমাদের সংসার চলবে কি করি?
সব তো কেড়ে পড়ে আছে, সেইরু সামান কিছু আনেনি।
হ্যাঁ, আমার সামান ফামান কিছু দেয়নি,
আপনি যখন শুনলেন যে আপনার ছেলেকে ওখানে মারা হচ্ছে, যখন ফোনে খবর পেলেন, তখন আপনার ভিতরটা কি হয়ে উঠল?
হ্যাঁ, ও আমার ভিতর কাঁপতে লেগেছে, আমি কাঁদতে লেগেছি। আমার ছেলের ফোন নাই, আমি দুনিয়ার চিল্লিয়ে চিল্লিয়ে কাঁদছি।
ফোন মোন সব গাড়ি কিনে নিয়েছে।
আমার ছেলের ফোন কেড়ে নিয়েছে, তাহলে আমরা কী করবো? তখন আমরা বাড়িতে কাঁদছি, আমার ছেলেকে পুড়ি মেরে দিবে মেরি, আমরা তাই বলছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মিনি বিবি।
বাড়ি?
বাড়ি ভরতপুর, সুরপাড়া।
আমরা বিহারে থাকি, বাড়ে পাটনা জেলাতে। তো ওখানে ফেরি করতে গিয়েছিলো, দিয়ে গ্রামে ওকে জিজ্ঞেস করে যে তো একে মুসলমানে আমাদের বাংলাদেশে হিন্দুকে পড়াইছি, তোকে আমরা পুড়ি দেবো, তোকে মারবো, এরকম ধরে মারধর। তারপর ও গ্রামে থেকে আমি তারপর <coughs> শুনলাম আমরা, তাকে তো ওকে মাঠে 5-6 জনে বেরিয়ে এসে মেরেছে, খুব ঘেরেছিল।
তারপরে
দিয়ে একজন এসে অনেক দূরে এসে দড়ি পালিয়ে এসেছিলো। দিয়ে একটা গিয়ে আমরা উদ্ধার করলাম।
ওকে কিভাবে উদ্ধার করলেন আপনি?
ওখানে একটা দোকান ছিল, সেখানে যে আশ্রয় লাগবো।
আচ্ছা,
দিয়ে তারা তখন ওরা থানাতে 112-তে ফোন করে, দিয়ে ওখান থেকে দু গাড়ি পুলিশ যায়। তাকে দিকে তোকে মেরেছে অনেক। এ গ্রামের দিকে টানছে আর ও মাঠের দিকে টানছিল ওখানে।
বিহারের মানুষ কি বলতে চাইছে, কি কারণে মারছে?
গ্রামে বলতে চাইছি যে ওরা তোমরা মুসলিম এসেছে এখানে বেরি করতে, ফেরি করতে, তোমাদের আমাদের হিন্দুকে মারো ওখানে, তাহলে কি তোমাদেরকে আমরা মারবো।
মারে
এই পরিস্থিতি বেশি।
আপনাদেরকে কিভাবে সন্দেহ করছে, মানে কি
আমরা মুসলমান বলি সেইভাবে বেশিরভাগ সন্দেহ করছি, বাংলাদেশি বলে বেশি সন্দেহ করছি।
যে মুসলমানদের
এবার আমাদের আধার কার্ড দেখাচ্ছি তাও মানছি না, কোনো পরিচয়পত্র দেখালে তাও মানতে চাইছে না।
মানছে না।
ওখানকার প্রশাসন?
ওখানকার প্রশাসনেও দেখালাম, তাও ওকে জিজ্ঞেস করলো না কিংবা ধরলো না, কিছু বললো না, আমাদেরকে নিয়ে চলে এলো।
না, আমি বললাম তাও ধরল না।
আপনার নাম কি?
আমার নাম কুরবান শেখ,
বাড়ি?
বাড়ি ভরতপুরে।
আচ্ছা, ওখানে কি ব্যবসা করেন?
হ্যাঁ, ওখানেই ব্যবসা করি আমরা অনেকদিন, মোটামুটি 20 বছর হবে, 20-22 বছর।
কতদিন ধরে করছেন? এর আগে কি এরকম?
না, এর আগে কোনো সময় এরকম ঘটনা ঘটেনি।
এই হচ্ছে এই ঘটনা।
হ্যাঁ, এইসব এই ঘটনা নিয়ে, এই বাংলাদেশের ঘটনা নিয়ে আমাদেরকে বেশি সন্দেহ করছে, দিয়ে যেখানে এইভাবে মারধর করছে বেশি।
আর
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন।
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।